Good evening বন্ধুরা। তো দেখো এখন যাব বিয়ে বাড়ি। সকালে তোমাদের একটা লুক দেখিয়েছিলাম, আর আজকে এখন হচ্ছে এটা আমার লুক। তো এই যে এখন পুরোপুরি রেডি, পরেছি লেহেঙ্গা। তো তোমাদের দাদা রেডি হচ্ছে, আমি গেছিলাম দিদিভাইয়ের বাড়ি, ওখান থেকে রেডি হয়ে এলাম। মানে মেকআপটা আমি নিজেই করেছি, শুধু হচ্ছে লেহেঙ্গাটা পরেছি আর তার সাথে চুলটা বেঁধেছি। তো কেমন লাগছে লুকটা জানিও। আমার টিপটা পরা হয়নি, তাই জন্য একটা মিসিং লাগছে, যাই হোক টিপটা পরে নিচ্ছি। তো কেমন লাগছে লুকটা অবশ্যই তোমরা জানিও। আর এখনও বাস আসেনি, মাকে ফোন করলাম, একটু পরে বাস আসবে। তো চলো যদি পারি সন্ধ্যের যতটা পারি আমি ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে ওখানে গিয়ে। আর অবশ্যই তোমরা জানিও কিন্তু লুকটা কেমন লাগছে। তো জানি না কেমন লাগছে সত্যি। তো চলো এখন কিছু রিলস বানাবো, কারণ সময় হয়ে যাচ্ছে, বাস এসে যাবে। তোমাদের দাদা রেডি হচ্ছে, তো আসুক তারপর ওকেও দেখাবো। যাবো বিয়ে বাড়ি, সন্ধ্যের বিয়ে বাড়ি। আর আমার স্পেশাল হচ্ছে সাজ এটা আজকে সন্ধ্যের শুভদীপের বরযাত্রীতে আমরা যাব। তো চলো এখনকার মতো টাটা। তো বন্ধুরা তোমাদের তো তখন বললাম যে তোমাদের দাদা রেডি হচ্ছে, তো রেডি হয়ে গেছে, কাজ করছিলো, একটু লেট হলো তোমাদের সামনে আসতে। তো এটা সেটা করছিলাম আর একটু কয়েকটা রিলস বানাচ্ছিলাম। তো কই এসো। তো এই যে হচ্ছে ও পরেছে ব্লেজার, আর আমি পরেছি আজকে লেহেঙ্গা।
রেডি হয়ে গেছি।
কেমন লাগছে আমাদের জানিও তোমরা অবশ্যই।
হুম, এইখানটা এরকম সাদা করা হয়ে থাকছে কেন? তো আমি ধরছি না।
কোনখানটা? হ্যাঁ এই দিকটা রিং লাইটটা জ্বলছে না,
হুম
তো একটু নিচু করো, পুরো লুকটা দেখাও একটু। এই যে এটা আমার হচ্ছে রিসেপশনের লেহেঙ্গা, আর এটা হচ্ছে ওর ব্লেজার। কেমন লাগছে জানিও। খুব কম পরা হয় ব্লেজারটা, তো অনেকদিন পরে পরলো বলো।
হুম, এটা তো আগেই রিলসই বলে দিয়েছি।
হ্যাঁ তোমরা শর্টস ভিডিওটা দেখো তাহলে জানবে। তো একটু পরেই বাস এসে যাবে। মাকে ফোন করেছিলাম, মা বললো বাস ছাড়ছে, তো এখান থেকে আমরা চাপবো, মানে আমাদের পাড়ার মোড় থেকে একদম মেন রোডের সামনে দিয়েই বাসটা যাবে। তো মা ফোন করে দেবে, তাছাড়া কাকু বলেছে ফোন করবে, মানে শুভদীপের বাবা। শুভদীপ বোধহয় এতক্ষণ চলে গেছে, কারণ শুনছিলাম সাতটা থেকে নটার মধ্যে লগ্ন, তো বোধহয় চলে গেছে বরের গাড়ি। তো চলো এখন বের হই, ওখানে গিয়ে আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও ক্লিপ নেওয়ার। তো এই আর কি, চলো এখন সবাইকে জানাই টাটা, ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এটা পাড়ার মোড়ে চলে এসেছি একদম। তো বাস বললো আসছে, তো মারা আসুক তারপর উঠবো। ওখানে গিয়ে একবারে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। এখানে আর রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করব না, কারণ অন্ধকারে ভিডিও করতে গিয়ে অনেক প্রবলেম হয়। তো চলো দেখি কখন বাস আসে। তো চলো রাস্তাটা একটু দেখিয়ে দাও।
একদম অন্ধকার হয়ে গেছে। এই যাবো, মানে ওর বিয়ে হচ্ছে কোথায় জানো, বাগিলা, তাই তো? বাগিলায় বিয়ে হচ্ছে।
শশীনালা, শশীনালা।
হ্যাঁ, শশীনাড়া। তো মেন অ্যাড্রেসটা মনে হয় শশীনাড়া, কিন্তু বাগিলাই লেখা ছিল কার্ডে। তো যাই হোক, একদম কাছেই। তো বাস বলেছে সাড়ে সাতটা আটটার মধ্যে ঢুকবে, তো প্রায় আটটা বাজতে যায়, তো চলে আসবে এক্ষুনি। তো চলো বাসে উঠি, তারপর একবারে বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা এখন। বন্ধুরা এসে গেছি বিয়ে বাড়ি, আর দেখো সামনে কত লোক, আর ওই সামনে হচ্ছে বরের গাড়ি। আমরা এখনো পৌঁছাইনি, এখনো কত কত ট্রাই করে এলাম। আর এই যে বাস, বাসটা একবার দেখিয়ে দাও, এই বাসে করে আমরা এলাম। দেখো দেখো বাজিটা ফোটাচ্ছে, দেখো দেখো, দারুণ লাগছে। এই তো ভাই।
তো বন্ধুরা দেখো, এরপর আমরা বিয়েবাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে সেই প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কাকে দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছিল। আর ওরা কিন্তু এই অনুষ্ঠানটা লজে করেছিল, মানে প্রিয়াঙ্কার বিয়েটা হয়েছিল লজে। আর প্রিয়াঙ্কাও কিন্তু আমার কলেজের ফ্রেন্ড, আমরা একসাথেই কলেজে পড়তাম। তবে ওর সঙ্গে আমার মুখ চেনা ছিল, জাস্ট একটু আধটু কথা হতো, সেভাবে অতটা ডিপলি ফ্রেন্ড ছিল না। কিন্তু শুভদীপ আমার ছোটোবেলারই বন্ধু, কারণ শুভদীপরা তো আমার আমাদের বাড়িতে ভাড়া থাকতো। শুভদীপ যখন সেভেনে পড়ে সেই থেকে আমার সঙ্গে বন্ধু। তো শুভদীপ আমারই বন্ধু ছিল, কিন্তু প্রিয়াঙ্কার সঙ্গে বন্ধুত্বটা অতটা ছিল না, তবে মুখটা চেনা ছিল। পরে জানতে পারি যে প্রিয়াঙ্কার সঙ্গে শুভদীপের বিয়ে হচ্ছে। যাই হোক, একসাথেই আমরা সবসময় কলেজে থাকতাম, পড়তাম, এটাই আর কি। আর তোমরা জানিও তো প্রিয়াঙ্কাকে কেমন লাগছে। ওর ডাকনাম কিন্তু পিকু, ওকে ওর ভালো নাম প্রিয়াঙ্কা, ওকে আমি পিকু বলেই ডাকি, প্রিয়াঙ্কা নামে ওকে আমি খুব কমই ডাকি। মানে ওর সঙ্গে যখন আমার মেসেজে এস এম এসে কথা হয় তখন কিন্তু ওকে আমি পিকু বলেই ডাকি। যাই হোক, প্রিয়াঙ্কার ফুল লুকটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে খুব মিষ্টি লাগছিল সামনে থেকে ওকে দেখতে, আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো, তোমাদের ফুল বিয়েবাড়ির ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর আর এই যে হচ্ছে শুভদীপ, শুভদীপ এতক্ষণ নিচে ছিল, মানে আমরা যখন এলাম তখন বরণ চলছিল, বরণ করে ওকে একটা অন্য ঘরে বসিয়ে রেখেছিল। পরে এই রিচুয়ালসগুলো এবার হবে বলে, মানে বিয়ের যে রিচুয়ালসগুলো আছে, নিয়মগুলো, সেগুলো হবে বলে ওকে ওপরে নিয়ে এসেছে, ওকে তলার একটা ঘরে বসানো হয়েছিল।
আর ওরা এই লজটা যে করেছিল, লজটা কিন্তু বিশাল বড় হলঘর, একটা হলঘরের মধ্যেই ওরা সব রকম ব্যবস্থা করেছিল। একদিকে বিয়ের কাজগুলো সম্পূর্ণ হচ্ছিলো, অন্যদিকে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছিল, মানে বিশাল বড় কিন্তু হলঘরটা। তো চলো আমি আর বেশি কথা বলবো না, ওদের দুজনকে কেমন লাগছে, কেমন লাগলো আমার ফুল বিয়েবাড়ির ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমি আর কথা বেশি বলছি না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। এরপর দেখো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। বিয়েটা আমরা সবটা দেখতে পারিনি, খানিকটা দেখে সিঁদুরদান হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে পড়েছি। যেহেতু শীতের রাত আর রাতও বাড়ছিল, তাই জন্য কাকা বললো যে, বিকাশ কাকা বললো, মানে শুভদীপের বাবা বললো যে খেয়ে নে, তারপর একটু বসলে বসবি। তাই জন্য আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আর এখানে আমরা সবাই একসাথেই বসেছিলাম, মা, ছোটো মা, আমার পাশের বাড়ির একটা মাসিকেও ওই কাকা নেমন্তন্ন করেছিল, যাকে আমি মিনা মাসি বলি, তো ওই মিনা মাসিও বসেছিল। মানে একসঙ্গে বসেছিলাম বলতে এই লজটায় দেখলাম সব টেবিলগুলো গোল টেবিল, তো একটা টেবিলে তিনটে করে চেয়ার, বেশ ভালো লাগলো এই ব্যাপারটা। সব জায়গাতে দেখি সেই চার চৌকো টেবিল থাকে, তো ওই জন্য বেশ বসতেও সুবিধা হচ্ছিলো। যাই হোক, এখানে সবাই মিলে বসেছিলাম খেতে। খাওয়া দাওয়া তো খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা আইটেমও বেশ ভালো লেগেছে, চিকেনটা স্পেশালি খুব ভালো লেগেছিলো। আর এখানে দেখো ভাইরা আগে বসে পড়েছে আগের ব্যাচে, কারণ ভাইরা আগে বাড়ি চলে যাবে। এখানে আমার বাবার কাকা এসেছিলো মোটর সাইকেলে, অনেকেই মোটর সাইকেলে এসছে, যেহেতু মেমারি থেকে বাগিলার ডিস্টেন্সটা অনেকটা কম, সেই জন্য বাসে খুব কম লোকজনই এসছে। তবে ভাইরা আমাদের সাথেই এসেছিলো বাসে, ওরা বাড়ি চলে যাবে বাবার সাথে, সেই জন্য আগে খেয়ে নিচ্ছিলো। আর হল ঘরের মতো দেখো লল লজটা, মানে একটা সাইডে বিয়ের আয়োজন করেছে আর একটা সাইডে খাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছিল, মানে অনেকটা বড় ঘরটা। তো চলো খাওয়া দাওয়া COMPLETE করি, তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, আমি আর কথা বলবো না, তোমরা ভ্লগটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
বন্ধুরা, খাওয়া দাওয়া তো প্রায় COMPLETE. আর খাওয়া দাওয়া শেষ করে এসে দেখলাম ওরা দুজনে বসে আছে, ওদেরও বিয়ে COMPLETE হয়ে গেছে। আর ওরাও এবার খাওয়া দাওয়া করবে, সারাদিন অনেক উপোস করেছে। আর কেমন লাগছে ওদের দুজনকে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো দুজনকে বেশ ভালো লেগেছে, দুজনকে খুব সুন্দর মানিয়েছে। তোমাদের সবাইকে বলবো ওদের প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করো, ওরা যেন জীবনে ভালো থাকে, সুস্থ থাকে, আগামী জীবন ওদের যেন খুব ভালো কাটে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। তো প্রিয়াঙ্কাকেও খুব মিষ্টি লাগছিল, দুজনকে খুব বেশ ভালো মানিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। আর নতুন নতুন ভিডিও তোমরা যদি দেখতে চাও এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।